সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি Hossain Ahmed, Animal BD YouTube channel থেকে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি নুপুর মার্কেট পাখিরগুলি। এখানে বিভিন্ন জাতের পাখি আছে, খরগোশ আছে, কবুতর আছে। আমি এগুলোর দামগুলো একটু জানাবো, আপনারা যাদের পছন্দ হবে এখানে এসে দাম দর করে ক্রয় করতে পারবেন। আমি প্রথমে দেখাবো, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু না?
অস্ট্রেলিয়ান গুগু। হ্যাঁ, অস্ট্রেলিয়ান গুগু।
এগুলোর দাম কেমন পড়বে?
এগুলা রানিং জোড়া 700 থেকে 800 টাকা।
800 টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, 700 থেকে 800 টাকা জোড়া।
এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, রানিং। এগুলো ডিম বাচ্চা করবে।
এটা সাদা কালার আর একটা ওই যে গ্রে কালার, হ্যাঁ গ্রে।
সাদা আছে, আর একটা হইলো যে আপনার গ্রে আছে, গ্রে কালার আছে, ওইদিকে আছে হোয়াইট কালার, এগুলো হোয়াইট আছে, হোয়াইট কালার আছে।
আচ্ছা, তারপরে এই যে এই পাশে আছে হোয়াইট কালার। আচ্ছা, এগুলো 800 টাকা না জোড়া?
এগুলো 800 টাকা, 700 টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এই যে এই প্রিন্স, এগুলো কি প্রিন্স না জাভা?
এখানে বার্জিকার, এগুলো জাবা। হ্যাঁ হ্যাঁ, জাবা এগুলো জোড়া 1500।
এগুলো কত করে? 1500 টাকা জোড়া না?
হ্যাঁ, রানিং। এগুলো হলো যে রানিং।
আর এটা হচ্ছে বাজরিগার না?
এটা হলো যে বার্জিকার।
এগুলো কত করে?
এগুলো জোড়া 800, 1000, 600, বিভিন্ন দামের হয় আর কি, বয়স অনুযায়ী বিভিন্ন দামের হয়, রানিং, বাচ্চা।
তারপর ওই যে এটা কি জানো, এটা ওই যে ইয়ে ডায়মন্ড, হ্যাঁ এগুলো তো অনেক অনেক কিউট।
এগুলো হলো ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ। এটা হলো সবচেয়ে ছোট গুগু।
এগুলো কত জোড়া?
এগুলো জোড়া আপনার 1000, 1200।
1000 টাকা না?
হ্যাঁ, 1000 থেকে 1200 টাকা এই দামের ভিতর।
এগুলো তো রানিং পেয়ার না?
জি জি, এগুলো রানিং। চোখের রিং গুলা দেখলে বোঝা যায় রানিং, একদম টকটকে।
তারপরে রিংগুলো বড় হয়ে যায় না টকটক করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা এগুলো জোড়া কত করে?
খরগোশ। হ্যাঁ,
পিস কত পিস?
এগুলা পিস হলো যে 200 টাকা জোড়া, 400 টাকা এরকম। এগুলোর থেকে বড়গুলো আবার 500 টাকা, 600 টাকা জোড়া।
দর্শক, অনেক খরগোশের বাচ্চার কালেকশন আছে, আপনারা।